ভাইগনা, এ মেয়ে কে?
খালামণি, এটা আমার নতুন বউ, আমি বিয়ে করছি।
কি তুই আবার বিয়ে করছিস মানে? আপা, আপা,
কি রে চিল্লাইতেছিস কেন?
দেখো ভাইগনা কি কামটা করছে।
কি রে বাজান, তোর লগে এটা কেডা?
মা মানে আমি বিয়ে করছি।
কি তুই বিয়ে করছিস মানে? এই মায়ের তো কিছুই নাই, না কানে দিছে, না গলায় দিছে, না হাতে দিছে, কিচ্ছু দেয় নাই। তুই কি মাইয়া বিয়ে করে আনছস? হ্যাঁ, রাস্তাতে মাইয়া ধরে আনছস? আরে বাজান, তোরে যদি আমি একটা বিয়া দিতাম ভালো ঘরে, তাহলে কত কিছু দিত, স্বর্ণ দিয়ে বউ এক কলে মুড়াই দিত। তুই বিয়ে করবি আমার একবার কইছস? আমারে কইতি, আমারে কইলে আমি তোর লেগে কত বড় ঘরে মাইয়া আনতাম, তুই জানস? কি করবো, আমার পোলায় আমার পোলায় একটা ভুল করে লাইছে। থাক, ভুল যখন করে লাইছস এখন তো কিছু করার নাই, শুধরাইতে হইব। এই গরিবের বাচ্চারে আমি মানি না। তুই এই মাইয়ারে যেহানতে আনছস হেনে দিয়ায় যা।
আইছে উনি নাকি এই বিয়া মানে না। এই বিয়া আপনি মানার কে? আমার জামাই আমার তিন কবুল করে বিয়া করছে, আমার জামাই মানলে হয়েছে। এই সংসার আমার, এই সংসার কিবা করে করতে হয় ওটা আমার জানা আছে।
হায় আল্লাহ, দেখছস তুই কি মাইয়া বিয়ে করে আনছস? দেখছস বিয়ে করে আইতে পারে নাই, এখনই সোফা চালানো শুরু করছে। তাহলে সংসারটার মধ্যে কি অবস্থা করবো তুই বুঝতে পারতেছস? সংসারটাই না নাকে দড়ি দিয়া ঘুরাইবো। বাজান, তোর আমি এখনো কইতাছি, ভালোই ভালোই কইতাছি, এই মাইয়ারে যেখানতে আনছস হেনে দিয়ায়, এই মাইয়ার লগে তুই সংসার করতে পারবি না, আমার সংসারটা নষ্ট করে লাইবো।
দেন শাশুড়ি আম্মা, আমি কিন্তু আপনাদের অন্য বউদের মতো এত ভালো না, সংসার ঠিক রাখার লগে আমি কিন্তু খারাপ হইতে পারি।
হায় রে আল্লাহ, এই মাইয়া আমার বোনের মুখে মুখে কত যে চুপা করতেছে। ভাইগনা, তোর একটা কথা কইয়া দি, তুই না এই মাইয়ার লগে সংসার জীবনও করতে পারবি না।
এই যে খালা শাশুড়ি আম্মা, মুখে জবানটা একটু লাগান, বুইনের মাথার লবণ রেখা বড় আর কতদিন খাবেন?
কি ব্যাপার বাইক না লগে এটা কেডা?
হ্যালো, আমার নতুন বউ, আমি আবার বিয়ে করছি।
সে তুমি বিয়া করছো?
ও, এই গাই কি তাহলে তোমার এই খালু শ্বশুর যে তোমাকে বাড়িতে ঘর জামাই থাকে? শুনেন খালু শ্বশুর, আমি যেহেতু এই বাড়িতে চলে আইছি, এই বাড়ির দায় দায়িত্ব সব আমার, আপনারা দুই চার দিন থেকে চলে যাইন।
এই ফকির নিজি, একদম মুখ সামলায় কথা কবি। যত বড় মুখ না তত বড় কথা। আমি যতদিন বাচ্চা থাকবো আমার বোন আমার বোন জামাই এখানেই থাকবো, দেখমু কেডা কি করতে পারে।
আপনি কি ইনকাম করেন না কি ইনকাম করে আমার জামাই? আর আমার জামাইয়ের টাকা এভাবে বসে বসে ধ্বংস করবো, এটা তো আমি কিছু তো হইতে দিব না।
দেখছস বোন কি কইলো, আমরা নাকি তোকে বাসায় বসে বসে অন্ন ধ্বংস করি।
হয়েছে খালা, আর নাটক করা লাগবে না। যাই হোক, আমি তো এই বাড়ির বউ, তো বউ বরণ করে ব্যবস্থা করেন শাশুড়ি আম্মা।
কি হলো খালা শাশুড়ি, আপনি এই জায়গায় দাঁড়ায় রয়েছেন কেন? আপনি আমার শাশুড়ির মায়ের সাথে কাজে হাত লাগান যান। <laughs> এই যে আমার আদরের খালু শ্বশুর, খায়া খায়া তো পেটটারে পানি ট্যাঙ্কি বানায় ফেলাইছেন, দুদিন পরে গ্যাস করে ব্রাস্ট হয়ে যাবেন, তখন আবার আরেক ঝামেলা। যান আপনি ঘরে যেয়ে বিশ্রাম নেন। <laughs> কি কেমন দিলাম?
একবারে যেমন চাইছি ঠিক সেইটাই হয়েছে।
কিন্তু এখন তোমার মা আইতাছে না কি লিগা, আমার বরণ করবে না নাকি?
আরে আস্তে, কুল বাবা কুল, আসবো।
কুল কুল করবা নিছি।